দায়িত্বে অবহেলা ও শৃঙ্খলা ভঙ্গের কারণে বিভাগীয় মামলা না করেই সরকার কর্মচারীদের যে কোনো সময় চাকরিচ্যুত করতে পারবে। সর্বোচ্চ পঁচিশ কার্যদিবসের মধ্যে অভিযোগ নিষ্পত্তি করে এই পদক্ষেপ নেওয়া যাবে। জনপ্রশাসনের শৃঙ্খলা ফেরাতে সরকারি চাকরি আইন সংশোধন করে এমন বিধান যুক্ত করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। সরকারি চাকরি আইন সংশোধনে গত এপ্রিলের মাঝামাঝি খসড়া করে জনপ্রশাসন মন্ত্রণালয়। এ নিয়ে খবর প্রকাশের পর আলোচনা সমালোচনা হয়। পরে সরকারের চারজন উপদেষ্টার নির্দেশনায় নতুন খসড়া চূড়ান্ত করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। চূড়ান্ত খসড়ায় বলা হয়েছে, শৃঙ্খলা ভঙ্গ ও দায়িত্বে অবহেলার কারণে সংশ্লিষ্ট কর্মচারীকে নোটিশ দেওয়া হবে। নোটিশ পাওয়ার সাত কার্যদিবসের মধ্যে যারা তার জবাবদিহি দিতে হবে। নোটিশের জবাব পাওয়ার দিন থেকে বিশ থেকে পঁচিশ কার্যদিবসের মধ্যে অভিযোগ নিষ্পত্তি করতে হবে। এক্ষেত্রে বিভাগীয় মামলার প্রয়োজন হবে না। কেউ সাত কার্যদিবসের মধ্যে নোটিশের জবাব না দিলে ওই কর্মকর্তার অনুপস্থিতিতেই অভিযোগ নিষ্পত্তি করা হবে। আফরাদুল ফাতেমা, বার্তাবাহক টোয়েন্টি ফোর।